ইতিহাসে মীরজাফরকে বেইমান বলা হয় কারণ তিনি পলাশির যুদ্ধের সময় নবাব সিরাজউদ্দৌলার প্রতি তার আনুগত্য ভঙ্গ করেন এবং ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে নবাবকে ক্ষমতাচ্যুত করেন। এর ফলে বাংলার স্বাধীনতা হারায় এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হয়। তার এই বিশ্বাসঘাতকতার জন্য তাকে ইতিহাসের পাতায় মীরজাফর শব্দটি বিশ্বাসঘাতকতার সমার্থক হয়ে উঠেছে। 1757 সালে পলাশির যুদ্ধে মীরজাফর ছিলেন নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। তিনি যুদ্ধের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে নিজের সেনাদল নিয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন এবং ব্রিটিশদের সাথে ষড়যন্ত্র করে নবাবকে পরাজিত করে হত্যা করেছিলেন। ব্রিটিশদের প্রলোভনে পড়ে তিনি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন এবং পরবর্তীতে নবাবকে সরিয়ে নিজে ক্ষমতা দখল করেন। এই ঘটনা বাংলার ইতিহাসে এক গভীর প্রভাব ফেলে এবং ইংরেজদের ক্ষমতা বিস্তারের পথ প্রশস্ত করে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মীরজাফর একটি বিশেষ্য শব্দে পরিণত হয়েছে, যা কাউকে বিশ্বাসঘাতক বোঝাতে ব্যবহৃত হয়। মীরজাফরের বাড়ির একটি অংশ আজও নিমক হারাম দেউড়ি নামে পরিচিত।